ঈমানের সাতাত্তর শাখা সবগুলো মানতে হবে, পুরা দিনদার হইতে হবে। আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য, শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে। এক নাম্বার, এই দশ আয়াতের আলোকে বলতেছি, এক নাম্বার হলো কিয়ামুল লাইল, তাহাজ্জুদ নামাজ, রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইতে হবে। যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হবে, রাতের প্রথম অংশে হোক, রাতের মাঝখানের অংশে হোক, রাতের শেষাংশে হোক, তাহাজ্জুদের নামাজে যে অভ্যস্ত, আল্লাহ তাআলা তার কলজার ভিতরে অসাধারণ শক্তি এবং পাওয়ার দান করে, ফলে সে নেক আমলে অভ্যস্ত হয়, গুনাহ ছাড়তে তার জন্য সহজ হয়। আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম ওয়া মুকাফফিরাতুন লিস-সাইয়্যিআত ওয়া মানহাতুন আনিল ইসম। আল্লাহ নবী বলেন, সব সময় আমার উম্মত তাহাজ্জুদ নামাজ পড়িও। আল্লাহ নবী বলেন কেন? যেহেতু এটা আমার আগে আদম থেকে নিয়ে যত নেককার মানুষ ছিলেন প্রত্যেকের আমল ছিল। কেন পড়ো? যেহেতু তাহাজ্জুদ নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয়। আর কেন? যেহেতু তাহাজ্জুদ নামাজ বান্দার রাশি রাশি গুনাহ মাফ করে দেয়। আর কেন? যেহেতু তাহাজ্জুদ নামাজ বান্দাকে গুনাহ থেকে বিরত রাখে। এই এক নাম্বার আমল কি বলেন? এখন যদি বলেন যে হুজুর নামাজে তো পড়ি না, তো নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হন, তার সাথে সাথে তাহাজ্জুদ নামাজ পড়েন, চার রাকাতই হোক, আট রাকাতই হোক, দুই রাকাতই হোক, অল্প অল্প করে। যারা আলহামদুলিল্লাহ নামাজি আছেন নিয়মিত, আপনারা প্রত্যেকেই তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত হন। তাহাজ্জুদ নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়া, এটা হলো সর্বোত্তম। বাকি সমস্ত ওলামায়ে কেরামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় নাই পারে কোনোভাবে, তাহলে কমপক্ষে যদি এশার নামাজ আদায় করার পরে সে যদি ঘুমানোর আগেও তাহাজ্জুদ নামাজের নিয়তে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নামাজ পড়ে নেয়, তো আশা করা যায় আল্লাহ তাআলা তাকেও তাহাজ্জুদের নিয়ামত দান করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? চেষ্টা করবেন, চেষ্টা করবেন। দুই নাম্বার, কোরআনুল করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে, সুন্দরভাবে, বিশুদ্ধভাবে, সঠিকভাবে, একবারে মনের মধ্যে আল্লাহ তাআলার মহব্বত আর ভালোবাসা নিয়ে, অর্থাৎ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত, তারতিলুল কোরআন। দুই নাম্বার কি বলেন না?
না শুধু কোরআন তেলাওয়াত করলে হইতো না, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। বলেন দুই নাম্বার কি? এ যার বিশুদ্ধ নাই বিশুদ্ধ করতে হবে। আমি ওনার এই বয়স কি আসেনি? কা কোন বয়স নাই? কি কথা কোন, কোন বয়স নাই আপনার? এসব বললে হইতো না। তাইলে কি দুই নাম্বার আমল কি বলেন? এ কোরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ তাআলা ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন, গুনাহ ছাড়া সহজ করে দিবেন। গুনাহ ছাড়তেই মন চাইবে, আমল করতেই মন চাইবে। সুবহানাল্লাহ। বলেন এক নাম্বার কি? সবাই বলেন। দুই নাম্বার কি? তিন নাম্বার আল্লাহ তাআলার জিকির, ওয়াযকুর ইসমা রাব্বিক। তিন নাম্বার আল্লাহ তাআলার জিকির। সকাল বিকাল দুপুর সন্ধ্যা, দাঁড়িয়ে বসে শুয়ে হর হর হালাতে আল্লাহকে ডাকা, জবানে সবসময় আল্লাহকে ডাকা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাপ মনোযোগ দিয়া মহব্বতের সাথে হাঙ্গামা না কইরা, বিরাট বড় মজমার দরকার নাই, আমনে একলাই চুপচাপ কোনো ওই হুল্লুর মানে একারে হেসকানি হেসকানি না কইরা নীরবে সুন্দর করে কিছুক্ষণ এরকম জিকির করতে থাকেন, খোদার কসম জিহ্বাটাই মধু হয়ে যাবে, জবান শিরি হয়ে যাবে, মধু হয়ে যাবে, মধু, কলিজা আলোকিত হয়ে যাবে। কিছুক্ষণ পরে অনুভব হবে দিল আমার নূরানি হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে, দিল শান্ত হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে। তাহলে এক নাম্বার কি বলেন? দুই নাম্বার কি? বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। তিন নাম্বার কি? জিকির। আল্লাহ তাআলার জিকির করবেন তো ইনশাআল্লাহ, চেষ্টা করবেন। ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো, গাফলতি করো না ভাই, কোরআন পড়তে শেখো, পড়তে শেখো। তুমি মুসলমানের সন্তান, তুমি কোরআন পড়ো ভাইয়া। এই বাংলা অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন, কিন্তু কোরআন জিজ্ঞেস করবে।
কোরআন সুপারিশ করবে, নবীজি বলছে। ওইগুলোকে বাদ দেওয়ার কথা বলি না, ওগুলো দুনিয়া চলবে, কিন্তু কোরআন দুনিয়াও চলবে, আখিরাতও চলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সিয়ামু ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদ। রমজানের রোজা আর আল্লাহ তাআলার কোরআন তিলাওয়াত সরাসরি আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। রোজা বলবে, আল্লাহ দিনটা তারে আমি অভুক্ত রাখছি, আর কোরআন বলবে, আল্লাহ রাতটা তারে আমি তেলাওয়াতে ব্যস্ত রাখছি, তারে এখন কেমনে শাস্তি দিবেন? আল্লাহ বলে, বাবুরে তোমরা যেহেতু দুইজন দুইখানে চাপ দিছ, যাও দিলাম, মাফ করে দিলাম। তাহলে এক নাম্বার হলো কিয়ামুল লাইল। এই আমলটার মূলত নাম হলো কিয়ামুল লাইল, তাহাজ্জুদ। দুই নাম্বার কি? বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। তিন নাম্বার কি? এই তিনটা হলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা, মানে বাহ্যিক। জিকির করবেন কি দিয়া? জবান দিয়া, ঠিক না বলেন? কোরআন তেলাওয়াত করবেন কি দিয়া? জবান দিয়া। আর তাহাজ্জুদ নামাজ পড়বেন কি দিয়া? পুরা বডি দিয়া, পুরা অঙ্গ দিয়া, নাকি? এটা। আর তিনটা, পরের তিনটা হলো ভিতরে, কলজার ভিতরে থাকতে হবে, ভিতরে থাকবে। এক নাম্বার মানে চার নাম্বার, হ্যাঁ, তাবাত্তুল, এটারে বলে তাবাত্তুল। কন্ত তাবাত্তুল, তাবাত্তুল অর্থ হইল সব কিছুর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করা। দিল আমার শুধু আল্লাহকে ডাকে, মন আমার শুধু আল্লাহকে ডাকে, ভাবনা আমার শুধু আল্লাহকে নিয়ে, আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে, আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে, দুনিয়ার কাছে আমি কিছুই চাই না, যা চাই যা পাবো মনে করি সব আমার আল্লাহর কাছে। অন্তর আল্লাহর সাথে কি করা? সম্পর্কিত। ও তাবাত্তাল ইলাইহি তাবতীলা, তাবাত্তুল। এইটা এই চার নাম্বার হলো অন্তরকে আল্লাহর সাথে কি করা? সম্পৃক্ত করা। বলে এটাকে সারাক্ষণ সম্ভব, একটু একটু করে বাড়ান, অল্প অল্প করে বাড়ান, আস্তে আস্তে বাড়ান, আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ নাম্বার মানে দুই নাম্বার, পাঁচ নাম্বার হলো আল্লাহ তাআলার উপরে সর্বাবস্থায় তাওয়াক্কুল। কার উপরে তাওয়াক্কুল? ভরসা। ভরসা কার উপরে? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। এই যে আল্লাহকেই একমাত্র ওয়াকিল, অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রস্থল শুধুই কাকে বানানো? তাহলে অন্তরে সর্বদা কার উপরে ভরসা করা? ছয় নাম্বার সবর করা। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, সর্বাবস্থায় সুখে থাকি দুঃখে থাকি, হ্যাঁ দিলের মধ্যে থাকবে আমার আল্লাহ আছে, আমি আমার আল্লাহর উপরেই ধৈর্য ধারণ করলাম।
তাইলে বলেন, তিনটা পরের তিনটা হইল আল্লাহর সাথে অন্তরকে সম্পর্কিত করা, দুই নাম্বার আল্লাহর উপরেই ভরসা করা, তিন নাম্বার সর্বাবস্থায় কি করা? আরবি নামগুলো কোন? তাবাত্তুল, তাওয়াক্কুল, সবর। তাবাত্তুল, তাওয়াক্কুল, সবর। তাবাত্তুল, তাওয়াক্কুল, সবর। এক নাম্বার কিয়ামুল লাইল, দুই নাম্বার তারতিলুল কোরআন, তিন নাম্বার জিকির, চার নাম্বার তাবাত্তুল, পাঁচ নাম্বার তাওয়াক্কুল, ছয় নাম্বার সবর। তিনটা বাহিরে, তিনটা ভিতরে। এই তিন, এই ছয়টা পুরো ইসলাম না, মানে এই ছয়টায় অভ্যস্ত হইলে বাকিগুলো আস্তে কান টানলে মাথা আসে, সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ, বিশেষ করে কোরআন তিলাওয়াত, আল্লাহ তাআলার জিকির, এই তিন আমল যখন চালু থাকবে ধীরে ধীরে মজাই লাগবে, অন্তর নূর হবে, আমল করতেই মন চাইবে, গুনাহ দেখলেই ঘৃণা লাগবে, গুনাহ দেখলেই অপছন্দ লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।